Why you should start a YouTube channel? আপনার কেন একটি ইউটিউব চ্যানেল শুরু করা উচিত? দেখুন, আপনি বেকার বসে আছেন অথবা কিছু করতে পারছেন না বলে যে ইউটিউব শুরু করবেন, ব্যাপারটা আসলে তেমন না। ব্যাপারটা এমন যে আপনি যে কোনো পেশা থাকতে পারেন। হতে পারে আপনি একজন স্টুডেন্ট, কোনো চাকরি পাওয়ার আশায় বা ভালো কোনো কিছু করার আশায় পড়াশোনা করছেন। হতে পারে আপনি একজন বিজনেসম্যান, ব্যবসা বাণিজ্য করে ভালো অবস্থানে আছেন। হতে পারে আপনি একজন চাকরিজীবী, ভালো কোনো কোম্পানিতে চাকরি করছেন, আপনার লাইফ খুব ভালোই চলছে। কিন্তু তারপরেও কেন ইউটিউব শুরু করা উচিত, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। প্রশ্নের উত্তরে আমি আপনাকে বলবো, ইউটিউব শুরু করার পেছনে সো মেনি রিজন আছে। অতগুলো রিজন আমি বলবো না, গুরুত্বপূর্ণ 5টা কারণ আমি বলবো, যে কারণ মানে কেন আপনার ইউটিউব শুরু করা উচিত। এর মধ্যে দুইটা কারণ আছে, যে দুইটা কারণ আপনাকে বলে দিবে যে কেন আপনাকে ইউটিউব শুরু করা উচিত। প্রথম হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং এবং সেকেন্ড হচ্ছে যার পেছনে পুরো দুনিয়া ছুটে, সেটা হচ্ছে মানি আর্নিং। ইয়েস, টাকার পেছনে সবাই ছুটে এবং ইউটিউব এমন একটা মাধ্যম যেখানে আপনি ঘুমিয়ে ঘুমিয়েও টাকা ইনকাম করতে পারবেন। সো সবার প্রথমে যেটা আসছে পার্সোনাল ব্র্যান্ডিং। পার্সোনাল ব্র্যান্ডিং আসলে কি? আপনি, হ্যাঁ আপনাকে বলছি, আপনি এলাকায় হতে পারে খুব বুদ্ধিমান মানুষ, হতে পারে খুব শিক্ষিত একজন মানুষ, কিন্তু আপনি খেয়াল করে দেখুন তো কতজন আপনাকে শোনে, কতজন আপনাকে চেনে। আপনি যদি একটা স্টেজে দাঁড়িয়ে বা সমাজে দুইটা কথা বলেন, কতজন আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে অথবা আপনাকে গুরুত্ব দিবে? I think খুব কম। আপনি যেই জেলায় বা যেই থানায় বাস করেন তার বাইরে কতজন আপনাকে চেনে, পুরো দেশের মানুষ কতজন আপনাকে চেনে? I think চেনে না, শুধুমাত্র আপনার এলাকার মানুষটি আপনাকে চেনে। কিন্তু ইউটিউব এমন একটা মাধ্যম যে মাধ্যম দ্বারা আপনি পুরো জাতির কাছে নিজেকে পরিচিত করে গড়ে তুলতে পারবেন, পুরো দেশের মানুষের কাছে নিজেকে তুলে ধরতে পারবেন এবং নিজেকে একটা ব্র্যান্ড তৈরি করতে পারবেন। এটাকে বলা হয় পার্সোনাল ব্র্যান্ডিং। আপনাকে এখন কেউ চিনে না, আপনার জেলার বাইরে আপনার নাম বলে কেউ চিনবে না, কিন্তু যখন আপনি ইউটিউব শুরু করবেন, ভিডিও আপলোড করবেন, পুরো দেশের মানুষ আপনাকে দেখবে, তখন পুরো দেশের মানুষই আপনাকে চিনবে। আর এই পরিচিতটা হচ্ছে একটা ব্র্যান্ড। আর এই পরিচিতটা আপনাকে আপনার কাজ অনেক সহজ করে দেবে। আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার পরিচিতটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার এই যে পার্সোনাল ব্র্যান্ডটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জন্য নিজেকে যদি সীমাবদ্ধ থেকে ছাড়িয়ে, অর্থাৎ যে গণ্ডিতে আছেন, সার্কেলে আছেন, এটাকে ছাড়িয়ে পুরো দেশের মানুষের কাছে তুলে ধরতে চান, তাহলে অবশ্যই আপনাকে ইউটিউব শুরু করতে হবে। শুধু যে টাকা ইনকামের মাধ্যম হিসেবে শুরু করবেন তা না, আপনার মধ্যে হতে পারে কোনো অভিজ্ঞতা আছে, আমাদের লাইফে সবার কোনো না কোনো অভিজ্ঞতা আছে, সেই বিষয়টা নিয়েই কথা বলুন, মানুষের সাথে আলোচনা করুন। যদি আপনার কথা বলার ভাবভঙ্গি, অ্যাটিটিউড ঠিক থাকে, মানুষ যদি আপনার কথাকে পছন্দ করে, তাহলে আপনি নিজেকে একটা ব্র্যান্ড তৈরি করতে পারবেন। Second, money earning. Yes, দেখুন, ইউটিউব এমন একটা মাধ্যম যেখানে আপনি ঘুমিয়ে ঘুমিয়েও টাকা ইনকাম করতে পারবেন।
Passive income. Passive income ছাড়া পৃথিবীতে কেউ বড়লোক হতে পারেনি। আপনাকে যদি 24 ঘন্টায় কাজ করতে হয় এবং যতক্ষণ কাজ করবেন ততক্ষণ কাজের মজুরি পাবেন, এমন যদি আপনার লাইফ হয়, আপনি কখনো বড়লোক হওয়ার অথবা ভালো একটা লাইফ লিড করার স্বপ্ন কখনো দেখবেন না। আপনার মধ্যে কোনো একটা অভিজ্ঞতা আছে, সেটা নিয়ে ভিডিও বানালেন, আপলোড করলেন, রাত্রে আপলোড করলেন, সকাল আপনি রাত্রে সুন্দর করে ঘুমাচ্ছেন, সকাল উঠে দেখছেন সো মেনি ভিউজ চলে এসছে এবং সেখান থেকে অনেক টাকা ইনকাম হয়েছে। কিন্তু আপনি যদি কোনো একটা নর্মাল কাজ করতেন তাহলে কি এটা সম্ভব হতো? কখনোই না। এই জন্য মানি আর্নিংয়ের প্ল্যাটফর্ম হিসেবে আপনি ইউটিউব ব্যবহার করতে পারেন। আপনি ব্যবসা করছেন, ভালো কথা, আপনি ব্যবসার ফাঁকে ফাঁকে ভিডিও বানাতে পারবেন। আপনি চাকরি করছেন, ভালো কথা, আপনি চাকরির ফাঁকে ফাঁকে ভিডিও বানাতে পারবেন। দুইটা ছিল মেন রিজন আপনি কেন ইউটিউব শুরু করবেন, এবং বাকি আরও তিনটা রিজন আছে, যে তিনটা রিজন আপনাকে বলবো যে ইউটিউব আপনার কেন শুরু করা উচিত। এক নম্বর কমিউনিকেশন, 2 নম্বর নেটওয়ার্কিং এবং 3 নম্বর হবে ফর বিজনেস। ইয়েস, দেখুন, ইউটিউব অথবা ফেসবুকে কন্টেন্ট বানাতে গেলে আপনার কী কী উপকার হবে। প্রথমে আপনি কমিউনিকেশন স্কিল অনেক দক্ষ হবেন। এই যে আমি আপনার সামনে কথা বলছি, গুছিয়ে কথা বলছি, আমি কিন্তু প্রথমে এমনভাবে কথা বলতে পারতাম না। কথা বলার সময় আটকে যেত, কথা বলার সময় অ্যাঁ উ পে পো এই ধরনের আওয়াজ বের হতো, বা একটার পর একটা আওয়াজ যে সুন্দরভাবে গুছিয়ে বের হয় এটা হতো না। যখন আমি ইউটিউবে ভিডিও বানাতে শুরু করলাম, মানুষ লাইক কমেন্ট করতে শুরু করলো, আমাকে পছন্দ করতে শুরু করলো, তখন আমার কনফিডেন্স লেভেল বেড়ে গেল। এখন আমি শুধুমাত্র ইউটিউবে ক্যামেরার সামনে দাঁড়িয়ে না, আমি যে কোনো মানুষের সামনে যখন কথা বলি ফুল কনফিডেন্সের সাথে, সাহসের সাথে কমিউনিকেশন করতে পারি, কনভারসেশন করতে পারি এবং অপর ব্যক্তি আমার সাথে কথা বলে অনেকটা আনন্দ উপভোগ করে অথবা সন্তুষ্ট বোধ হয়। আপনিও যদি চান যে আপনার কমিউনিকেশন স্কিলটা বেড়ে যাক, আপনি ভালোভাবে মানুষের সাথে কথা বলতে চান, তাহলে এভাবে ক্যামেরার সামনে এসে কথা বলতে হবে, মানুষকে বোঝাতে হবে এবং বোঝাতে বোঝাতে আপনি একদিন নিজেও কথা বলার উপর দক্ষ হয়ে উঠবেন। 2 নম্বর নেটওয়ার্কিং। দেখুন, আমি এখন ভিডিও বানাচ্ছি, আমাকে অনেক মানুষ চেনে, অনেক মানুষ জানে, আমার নাম জানে, আমি কি করি সে সম্পর্কে জানে। আমি যদি ভিডিও না বানাতাম তাহলে আমি কে সেটা আমাকে কেউ চিনত না। এখন যে মানুষ আমাকে চেনে, যখন আমি কোনো এলাকায় যাই, কোনো বিপদে পড়ে কাউকে ফোন দেই বা কোনো কাজের জন্য কারোর কাছে হেল্প চাই, যারা আমাকে চেনে তারা আমার সম্পর্কে কেউ না হোক, বাট আমাকে চেনার কারণে, আমার পার্সোনাল ব্র্যান্ডিংয়ের কারণে তারা আমাকে হেল্প করে বিনা স্বার্থে এবং তাদের সময় আমাকে দেয়। কিন্তু আমি যদি এটা না করতাম, আমি যদি ইউটিউবে নিজেকে তুলে না ধরতাম, তাহলে I think সেই হেল্প, আমি এখন যে হেল্পটা মানুষের কাছ থেকে পাই সেটা পেতাম না। 3 নম্বর হচ্ছে ফর বিজনেস, ব্যবসা বাণিজ্য। দেখুন, আমাদের প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে যে আমরা ব্যবসা করব। এখন আপনি যদি অপরিচিতভাবে নতুন হয়ে ব্যবসা শুরু করতে যান, আপনার ব্যবসাটাকে গ্রো করানোটা অনেক কঠিন হয়ে যাবে বা ব্যবসাটাকে উপরে নিয়ে যাওয়াটা অনেক টাফ হয়ে যাবে। কিন্তু যখন আপনাকে মানুষ চিনবে, জানবে, আপনাকে মানুষ ট্রাস্ট করবে, বিশ্বাস করবে, তখন আপনি যখন একটা ব্যবসা শুরু করবেন, তখন সে ব্যবসাটাকে গ্রো করানো বা মানুষকে এটা বিশ্বাস করানো সহজ হবে যে আপনার প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক, রিয়েল। আপনার প্রোডাক্টের উপর, আপনার উপর মানুষ বিশ্বাস স্থাপন করবে, কারণ অলরেডি আপনাকে মানুষ চেনে আপনি কি করেন।
কিন্তু যদি আপনাকে মানুষ নাই জানে যে আপনি কে, কী করেন, কোথায় থাকেন, তাহলে এই বিশ্বাসটা দিতে দিতে মানুষকে আপনি মানে ক্লান্ত হয়ে যাবেন যে আপনার প্রোডাক্টটা বা আপনার সার্ভিসটা হচ্ছে রিয়েল বা অথেন্টিক অথবা সার্ভিসটা ভালো। অর্থাৎ ইউটিউব শুরু করার সো মেনি রিজন আছে। এমন রিজন না যে আপনাকে টাকা ইনকাম করতে হবে। হ্যাঁ, টাকা ইনকাম করতে হবে, তবে মেন আমি মনে করি পার্সোনাল ব্র্যান্ডিং। আপনি যখন নিজেকে ব্র্যান্ড তৈরি করবেন তখন টাকা আপনার পেছনে দৌড়াবে। এখন আসি গুরুত্বপূর্ণ প্রশ্নে। আপনি বলতে পারেন যে ভাই সবই তো বুঝলাম, কিন্তু কোন বিষয় নিয়ে ইউটিউব শুরু করব, কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো বা কন্টেন্ট বানাবো? দেখুন, ভিডিও বানানোর জন্য নির্দিষ্ট কোনো নিচ নাই। আপনি যদি মনে করেন যে অমুক ব্যক্তি ওইটা বানাচ্ছে, অনেক টাকা ইনকাম করছে, আমিও ওটা বানাবো, এটা ভুল। আপনি সেখানে ব্যর্থ হবেন। কোনো নিচ দরকার নেই। আপনার লাইফে কোনো পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে না? আপনার এতদিন আপনি বড় হয়েছেন, লাইফে কী করেছেন, কোনটা শিখেছেন, কোনটা ব্যর্থ হয়েছেন, আপনি জানেন না? আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে সেগুলো নিয়েই বলেন, আপনার লাইফের এক্সপিরিয়েন্স শেয়ার করেন, এমন কিছু কথা মানুষকে বলেন যে কথাটা শুনে মানুষের উপকারে আসবে। যখন আপনি এমন ভিডিও বানাতে পারবেন তখন নিজে থেকে ঠিক হয়ে যাবে। পৃথিবীতে এই পর্যন্ত যতজন ক্রিয়েটর হয়েছে, প্রথমে একরকম ভিডিও শুরু করেছিল, হয় নাই, তখন তার নিচ পরিবর্তন করে তার যেটা ভালো লাগে বা সে যেটা পছন্দ করে সে রিলেটেড ভিডিও মানে এখন তারা সাকসেস। এই জন্য আপনি যা পছন্দ করেন, যেটা আপনি পারেন, যেটা আপনার ভালো লাগে, আপনি সে বিষয়ে ভিডিও বানান। দেখবেন ধীরে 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 আপনি যদি কনসিস্টেন্সি মেনটেন করতে পারেন, প্রতিদিন ধৈর্য না হারিয়ে ভিডিও আপলোড করতে পারেন, কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করতে পারেন এবং সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন, মানুষকে বোঝাতে পারেন, তাহলে আপনি একদিন মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠবেন, মানুষ আপনাকে গ্রহণ করবে। সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই যদি আপনার ভেতরে এমন কোনো অভিজ্ঞতা থেকে থাকে, যদি আপনি গুছিয়ে কথা বলতে জানেন, অবশ্যই অবশ্যই আপনি আজ থেকে ইউটিউবে কাজ করতে শুরু করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।